রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও গোপাল সুন্দর কৃপা তাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। অনেকদিন পরে লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মা শীতলার একটা অলৌকিক মন্দির, যেখানে মা বটগাছ থেকে প্রকট হয়েছিলেন। আর আমরা আজকে গিয়েছিলাম হচ্ছে দবদে দক্ষিণেশ্বর মন্দিরে। তো রাস্তায় এই মন্দিরটা পড়ে গিয়েছে, তাই মায়ের দর্শন করে নিলাম আর আপনাদেরকেও দর্শন করতে দিলাম। আর এতটাই সুন্দর, মানে কি বলবো, মা এতটা জাগ্রতভাবে ওখানে বসে আছেন, দেখলে গায়ে যেন কাঁটা দিয়ে উঠবে। আর বটগাছের মধ্যে দিয়ে এই মানে মা প্রকট হয়েছেন, এটা মানে দেখে এটা মানে অন্যরকম মনে একটা কি বলবো, মানে গায়ে কাঁটা দেওয়ার মতো। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন, আমাদের বাবা ধবধবে দক্ষিণেশ্বরের মন্দির। এখানে বাবা খুবই জাগ্রত। আর এই মন্দিরের সামনে একটা পুকুর আছে, অনেকে মানসিক করে এখানে হাঁস ছেড়ে দিয়ে যায়। আর এই দেখুন, আপনারা সবাই বাবা দর্শন করে নিন। আর বাবা এখানে এতটাই জাগ্রত, মানে কি বলবো। আর আজকের হচ্ছে বুধবার, তো আজকে সেরকম ভিড় ছিল না, খুবই ফাঁকাভাবে আর খুবই ভালোভাবে ভগবানের পুজো দিয়েছিলাম। আর বাবা এখানে এতটাই জাগ্রত, মানে কি বলবো। এটাও শোনা যায় যে বাবা আজও ঘোড়ায় চড়ে এখানে চলাফেরা করেন। আর পয়লাই মাঘ হচ্ছে বাবার জন্মদিন, সেই দিন বাবার মালা আসে বিহার থেকে। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই কাহিনীটা মানে উদ্ধৃত আছে যে একসময় বিহারে খুব বড় মহামারী হয়েছিল, তখন এই বাবার মন্দির থেকে জল সেখানে গিয়ে সেই মহামারী দূর করেছিল বাবা। তো সেই জন্য আজও পর্যন্ত সেখান থেকে মালা বাবার জন্মদিনের দিন এখানে আসে। আর সেই মালা ছাড়া বাবা প্রথমে অন্য কারোর মালা গ্রহণ করেন না, মানে কি বলবো। আর এই দেখুন বন্ধুরা, আরতিও শুরু হয়ে গেছে। আজকের খুব ভালোভাবে বাবাকে পুজো দিতে পেরেছি। আর আরেকটা মন্দিরে দর্শন করালাম আপনাদের, এটা হচ্ছে মদনপুরের মাধবতলার মন্দির। এখানে মন্দিরটা এখনও কিছুটা বাকি আছে কাজ হতে, মানে কয়েকদিন হয়েছে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে। তো এই মন্দিরটা খুবই অজানা ছিল, একটা দিদির মুখে শুনেছিলাম, সেই হিসাবে মন্দিরটা অনেক খুঁজে খুঁজে এখানে এসেছি। আর মন্দিরটাতে এতটাই সুন্দর কাজ করা, মানে কি বলবো। আর এই মন্দিরটা পুজোর সময় সব জায়গাতে দান করে, মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই দান করেন এই মন্দির পুজোর সময়। আর এতটাই অলৌকিক আর ভগবানের আশীর্বাদ, মানে কি বলবো। এই মন্দিরটা মানে বন্ধই থাকে। আর আজকে আমরা যে সময়টাতে এসেছিলাম ভগবানের ভোগ তোলা হচ্ছিল, আর আমরাও প্রসাদ পেয়ে গেছি। আর এতটাই মিষ্টি দেখতে ভগবানকে, মানে কি বলবো।
আর একটা ছোট্ট গোপুসোনাও ছিল, খুব খুব মিষ্টি দেখতে। আর মন্দিরটার ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করছি, তো আপনারা এই মন্দিরটা ঘুরে আসতে পারেন, ভীষণ সুন্দর আর খুবই শান্তির জায়গা। আর এখানে একটা শিব মন্দির আছে, মানে হাফটা কিছুটা কমপ্লিট, আমি প্রথমে ভিডিওতে দেখালাম, মানে কিছুটা কমপ্লিট হয়েছে, এখন ওই মন্দিরটা বাকি আছে। আর এই মন্দিরের গায়েতে ভগবান শ্রীকৃষ্ণের লীলা দর্শন করানো আছে। এতটাই সুন্দর চিত্র হবে ভগবানের লীলাগুলো মানে করা আছে, মানে কি বলবো, মানে খুবই সুন্দর। আর মন্দিরটাতে আমরা কিছুক্ষণ বসেছিলাম আর এতটাই শান্তি লাগছিল, মানে কি বলবো। আর এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। খুবই অপূর্ব এই মন্দির, মানে কি বলবো। আর এই মন্দিরের সামনে পীর বাবার মন্দিরও আছে আর বনবিবি মায়ের মন্দিরও আছে, আপনাদের সেটাও দর্শন করাবো। আপনাদের এই মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আর এই দেখুন সেই মা বনবিবির মন্দির, আর খুব সুন্দর লাগলো আজকের এই জায়গাটাতে এসে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এইটুকু। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এইটুকুই।